রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ পড়ে শোনাচ্ছি। আজ রামায়ণ থেকে সীতা অন্বেষণে চতুর্দিকে বানর সেনা প্রেরণ পাঠ করে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। দক্ষিণে রাবণ বৈশে সুগ্রীব তা জানে, বড় বড় বীর পাঁচ পাঠান দক্ষিণে। বালির কুমার পাঁচে মন্ত্রী জাম্বুবান, পবন নন্দন পাঁচে বীর হনুমান, ঋষভ কুমুদ পাঁচে রম্ভা যোদ্ধাপতি, নল নীল পাঁচে হয় মুখ্য সেনাপতি। সুগ্রীব বলেন, সৈন্য শুনো সাবধানে, সীতার উদ্দেশ্যে যাও তোমরা দক্ষিণে। যত নদ নদী দেখো, যত দেখো দেশ, যত যত গিরি আছে করিবে প্রবেশ, উত্তম অধম স্থানে করিও প্রবেশ, যে রূপে পাইতে পারো সীতার উদ্দেশ। কৃষ্ণবেণী নদী যে নর্মদা গোদাবরী, যাবে অশ্বমুখ গিরি নদী যে কাবেরী, পাইবে পর্বত বিন্ধ্য সহস্র শিখর, নানা ফুল ফল তথা দিব্য সরোবর। পরেতে কলিঙ্গ দেশ যাইবে উৎকল, মলয় পর্বতে গিয়া দেখিবে কেবল। মহেন্দ্র পর্বতে যাবে অতুচ্চ শিখর, সর্বক্ষণ থাকেন তথায় পুরন্দর। তাহার দক্ষিণে যেও সাগরের তীর, চন্দনের বন তথা সুগন্ধি সমীর। সুগন্ধি চন্দন বৃক্ষ আছে সারি সারি, সাগরের পারে যেও স্বর্ণলঙ্কাপুরী। মৈনাক পর্বত আছে সাগর ভিতর, সলিল হইতে উঠে সহস্র শিখর। সোনার পর্বত দশ দিকের প্রকাশ, সহস্র শিখর উঠে জুড়িয়া আকাশ। পর্বতের পিতা সে সূর্যের হয় সখা, যার পাপ থাকে তারে নাহি দেয় দেখা। সাগরের মধ্যে আছে সিংহিকা রাক্ষসী, বিষম রাক্ষসী সেই সর্বলোকে ঘুষি। বিষম রাক্ষসী সেই ছায়া পেলে ধরে, বার শত জীব জন্তু গিলে একেবারে। সত্তর যোজন তনু আড়ে পরিসর, দুইশ যোজন দীর্ঘ উঠে কলেবর। অর্ধতনু জলে থাকে অর্ধেক আকাশ, তাহা দেখি বীরগণ না পাইও ত্রাস। সকল বানর তথা হইও সাবধান, এক লাফে সাগর লঙ্ঘিলে হবে ত্রাণ, সাগর তরিতে সবে শতেক যোজন। সাগরের পারে লঙ্কা তথায় রাবণ, চারদিকে সাগর মধ্যেতে লঙ্কা গড়। দেবতার গতি নাই লঙ্কার নিয়র, খুঁজবে লঙ্কার মধ্যে সীতা লঙ্কেশ্বর। যত্ন পুংসর তথা সকল বানর। সুগ্রীব বলেন, শুনো পবননন্দন, তুমি যে সাধিবে কার্য লয় মম মন। অগ্নিজল নাহি মান পবনের গতি, তুমি যে দেখিবে সীতা লয় মোর মতি। তোমার প্রসাদে আমি সত্যে হব পার, তব যশ ঘুষিবে সকল সংসার। তুমি যদি সীতা দেখো তবে আমি সুখী, আর কে দেখিবে সীতা ইহা নাহি দেখি। সুগ্রীব রামের প্রতি বলিল বচন, জানাইতে জানকীরে দাও নিদর্শন। হনুমান সহ তার নাহি পরিচয়, কি জানি বানর দেখি যদি পান ভয়। শ্রীরাম বলেন, শুনো সুগ্রীব সুহৃত, অঙ্গুরি দিলাম আমি সীতার প্রতীত। দিলেন অঙ্গুরি রাম নিজ নিদর্শন, হাত পাতি নিল তাহা পবন নন্দন। বিদায় লইয়া বীর হনুমান নড়ে, পতঙ্গ শরীর যেন ঝাঁকে ঝাঁকে উড়ে। চলিল সকল ঠাঁট সুগ্রীব আদেশে, দক্ষিণের পাচনি রচিল কৃত্তিবাসে। সুস্থান কুস্থান না করিও বিবেচনা, অন্বেষিবে জানকীরে করিয়া মন্ত্রণা। সিন্ধু ও মলয় দেশ কাবেরীর তীর, কৃমি বীজ দেশে যেও অতিশে গভীর। তাহার নিকট আছে কেতকী কানন, দিশ পাশ নাহি তার অনেক যোজন। দুই পার্শ্বে কেয়াবন দেখিবে অপার, কেয়াবনে কাটা যেন করাতের ধার। সকল বানর তথা হইও সাবধান, শীঘ্র শীঘ্র গেলে তথা পাইবে হে ত্রাণ। কেয়াবন এড়িয়ে যাইবে তালবনে, দুঃখ পাশরিবে সবে সেই তাল ভক্ষণে। তাহার পশ্চিমে যেও পাটনে পাটন, হিঙ্গুলিয়া গিরি তথা অদ্ভুত গঠন। তার পূর্বে সিন্ধু নদী, পশ্চিমে সাগর, মধ্যে তার হিঙ্গুলিয়া অতুচ্চ শিখর। অন্বেষণ করিবে সেথায় সর্বঠাঁই, তোমরা করিলে যত্ন অসাধ্য কি ভাই। তথা যদি নাহি পাও সীতার উদ্দেশ, চন্দ্রবান পর্বতে সে করিবে প্রবেশ। পশ্চিমে সাগর তীর একই যোজন, যত্ন করি সেখানে করিও অন্বেষণ। চন্দ্রবান গিরি করে আলো দশ দিকে, সাবধানে খুঁজিও সকলে একযোগে। বিষ্ণু চক্র সেখানে অদ্ভুত তার ধার, অসুরের হাড়ে চক্র অদ্ভুত আকার। হয়গ্রীব অসুর মারেন গদাধর, অসুরের হাড়ে চক্র দেখিতে সুন্দর। সেই অসুরের হাড়ে চক্র সৃষ্টি করি, সেই অসুরের হাড়ে হরি চক্রধারী।
সেই পর্বতে আরোহিবে সকল বানর, যত্ন করি অন্বেষীয় সীতা লঙ্কেশ্বর। তথা যদি উভয়ের না পাও উদ্দেশ, বরাহ পর্বতে গিয়া করিবে প্রবেশ। চন্দ্রবান ছাড়াইয়া পঞ্চাশ যোজন, বরাহ পর্বতে যেও নির্মল কাঞ্চন। বিশ্বকর্মা সৃজিলেন বরুণের ঘর, হীরক মাণিক্যময় তথা মনোহর। পুরী আলো করে জ্যোতি অন্ধকার দূর, অসুর নরক নাম বিক্রম প্রচুর। বরুণের সহিত সে বৈশে সেই দেশে, তে কারণে বরুণ তাহারে নাহি নাশে। সেখানে হইও সবে অতি সাবধান, তার হাতে পড়িলে নাহিক পরিত্রাণ। অপ্রমত্ত রূপ তনু করিবে তথায়, আমারে করহ মুক্তি এই প্রতিজ্ঞায়। হিমালয় গিরি যাবে যথা হিমঘর, সূর্যের কিরণ যেন জন্তু সবে বৈশে। ভাগীরথী গঙ্গা দেবী তথা হইতে আসে। তাহার উত্তর অংশে ব্রহ্মার বসতি, তথা হতে ভগীরথ আনে ভাগীরথী। এমন পুণ্যের স্থান নাহি ত্রিভুবনে, ভগীরথ গঙ্গারে পাইল সেই স্থানে। নারায়ণী গঙ্গা দেবী আনিয়া ভুবনে, পাপীরে করেন মুক্ত নিজ দর্শনে। কে বলিতে পারে বল গঙ্গার মহিমা, চারি বেদে বিচারিয়া দিতে নারে সীমা। আছিল সৌদাস দ্বিজ রাক্ষস হইয়ে, গেল সে বৈকুণ্ঠপুরী গঙ্গা জল পেয়ে। সূর্যবংশ ভগীরথ নামে মহিপাল, গঙ্গা হেতু তপস্যা করিল বহুকাল। আরাধনা ব্রহ্মার করিল বারে বারে, তারপর বিষ্ণুর তপস্যা অনাহারে। ভগীরথ নানাবিধ তপস্যা করিল, গঙ্গা জন্মের তত্ত্ব কেহ না বলিল। শিব সেবা করে দশ হাজার বৎসর, তবে শিব আসিলেন তারে দিতে বর। ভগীরথ বলে, শুনো দেব পঞ্চানন, গঙ্গা দিয়া কর রক্ষা এই নিবেদন। মম পিতৃলোক ভস্ম হয়েছে পাতালে, গঙ্গা দর্শন হলে স্বর্গবাসে চলে। গঙ্গাধর বলেন, না জানি সে গঙ্গায়। আমি কি বলিব প্রভু তোমার চরণে? অষ্টাবক্র মুনি কহিলেন মোর স্থান, আপনি কহিবে প্রভু গঙ্গার বিধান। বসিলেন ধ্যানে শিব মুদিত নয়নে, গঙ্গার জনম তত্ত্ব জানিলেন মনে। ভক্ত জ্ঞানে মহাদেব তুষ্ট হয়ে তাই গঙ্গা দিয়া ভগীরথে করেন বিদায়। আগে যান ভগীরথ করি শঙ্খধ্বনি, হিমালয়ে উঠিলেন দেবী তরঙ্গিনী। সবে বলে সাধু সাধু ভালো ভগীরথ, গঙ্গা আনি করিলেন তরিবার পথ। ভুবনের মধ্যে ভগীরথের পুণ্যবান, ত্রিভুবনে কেবা ভগীরথের সমান। সংসার পবিত্র হইলে পরশে গঙ্গার, স্বর্গমত্র পাতাল ত্রিলোকের উদ্ধার। আসিলেন গঙ্গা ভগীরথের কারণে, মহাপাপী স্বর্গে যায় গঙ্গা দর্শনে।
রাম নাম স্মরণেতে প্রাণের বিনাশ, গঙ্গার মাহাত্ম্য গীত রচে কৃত্তিবাস। হেন হিমালয়গিরি বহু আয়তন, তথা যত্নে অন্বেষীয় জানকী রাবণ। তথা যদি জানকীর না পাও উদ্দেশ, তাহার উত্তর দেশে করিও প্রবেশ। বিষম দুর্গম অতি ভয়ানক স্থল, বৃক্ষ নাহি গিরি নাহি নাহি তাতে জল। দুই শত যোজনের পথ সেই দেশ, কৈলাস পর্বতে যেও তাহার উত্তর। সেই দিক আলো করে সহস্র শিখর, যোজন সহস্র নয় তার আয়তন। উভেতে পর্বত লক্ষ গণিত যোজন, তাহাতে অপূর্ব পুরী পুর রিপু যায়, সতত করেন লীলা পার্বতী সহায়। আর এক অদ্ভুত অলকা নামে পুরী, ধনেশ্বর কুবের তাহার অধীশ্বরী। তাহার উপরে নদী নামেতে বিমলা, তার জল রাঙা বর্ণ যেন রত্ন পলা। ধনেশ্বর কুবের করেন পান তাই, সুগন্ধি চন্দন বৃক্ষ তীরে শোভা পায়। তা লয়ে যদি থাকে তথা দশানন, চতুর্দিকে তাহার করি অন্বেষণ। তথা যদি জানকীরে না পাও উদ্দেশ, ত্রিশৃঙ্গ পর্বতে গিয়া করিবে প্রবেশ। ত্রিশৃঙ্গ পর্বত সেই তিন মূর্তি ধরে, চমৎকৃত হবে তথা সকল বানরে। এক শৃঙ্গ রূপ তার যেন চন্দ্রকলা, দ্বিতীয় শৃঙ্গের রূপ যেন মণিপলা, অন্য শৃঙ্গ রাঙা বর্ণ সর্বত্র প্রকাশ। ত্রিশৃঙ্গ পর্বত গিয়া জুড়েছে আকাশ। যেখানে করিও তত্ত্ব শিখরে শিখর, যত্ন করি অন্বেষীয় সকল বানর। তথা যদি নাহি পাও সীতা লঙ্কেশ্বর, তাহার উদ্দেশ্যে যাবে তাহার উত্তর। তাহার উত্তরে এক অদ্ভুত আকার, জম্বু বৃক্ষ দেখিবে সে অতি চমৎকার। স্বর্ণ জম্বু বৃক্ষ সে সোনার আকার, তার নামে জম্বুদ্বীপ হইল প্রচার। সকলের মুখ্য সেই জম্বুদ্বীপ কয়, অন্য যত জম্বুদ্বীপ তুল্য তার নয়। তার তলে দেবগণ নিত্য করে কেলি, তাহার কারণে এই জম্বুদ্বীপ বলি। চারি ডাল ধরে যেন পর্বতের চূড়া, লক্ষ যোজনের বেড়া সেই গাছের গোড়া। সীতালয়ে যদি থাকে তথায় রাবণ, চারিদিকে সেখানে করিবে অন্বেষণ। তথা যদি নাহি পাও সীতা লঙ্কেশ্বর, করিবে গমন আরো তাহারও উত্তর। মন্দর পর্বত জম্বুদ্বীপের উত্তর, এক হ্রদ আছে তথা পরম সুন্দর। সর্বস্থলী বলিয়া সেই হ্রদের সুখ্যাতি, আইসান দেখিতে সেই হ্রদ প্রজাপতি।
স্বর্গ হইতে সেই হ্রদে পড়ে গঙ্গানীর, কৌশিকী নামেতে নদী বহে সেই তীর। আমার বচন শুনো যত কপিগণ, সাবধানে অন্বেষিবে সীতা দশানন। তথা যদি নাহি পাও সীতা লঙ্কেশ্বর, তাহার উত্তর যাবে মহেশ সাগর। মহেশ সাগরে জন্মে বহু মূল্যধন, আড়ি দীর্ঘ সাগর সে শতেক যোজন। অস্তাচল পর্বত সাগরের ভিতর, জল হইতে গিরি ওঠে সহস্র শিখর। দেখিয়া হইবে সবে সভয় অন্তর, অন্বেষীয় সাবধানে মহেশ সাগর। সোনার পর্বতে দশ দিক সুপ্রকাশ, সহস্র শিখর উঠে জুড়িয়া আকাশ। সোনার গঠিত গোড়া দেখিতে সুঠাম, শিবলিঙ্গ আছে তাহে যেন শিবধাম। রাবণ সে মহেশ্বর পূর্বে সর্বক্ষণ, মহেশ্বর কাছে গিয়া থাকেন রাবণ। অন্বেষণ করিও সেই শিখরে শিখর, পাইতে পারিবে তথা সীতা লঙ্কেশ্বর। কিন্তু মায়া জানে সে পাপিষ্ঠ দশানন, স্বর্গ মর্ত্য পাতালে জিনিল ত্রিভুবন। সেবিয়া শিবের পথ দিগ্বিজয় করে, ত্রিভুবন জিনে দুষ্ট শঙ্করের পরে। দেবগণ যার ডরে এক পাশ হয়, সবে মাত্র বালি স্থানে তার পরাজয়। তথা যদি নাহি পাও সীতার উদ্দেশ, মহিধর ক্রঞ্চে গিয়া করিও প্রবেশ। ক্রঞ্চ দেখি তোমাদের লাগিবে ভয়, বিষম পর্বত সেই অন্ধকারময়। দূর হতে পাহাড় করিবে দর্শন, তাহার মধ্যেতে গেলে অবশ্যই মরণ। সেই পর্বত রাখিয়া দক্ষিণে কিংবা বামে, তাহার উত্তরে যাবে গিরি দ্রোণ নামে। দ্রোণগিরি দেখিলেই হইবে বড় সুখী, দেব গন্ধর্বের আছে যত চন্দ্রমুখী। বালখিল্য আদি করি যত মুনিবর, বাস করে সকলে সে পর্বত উপর। চন্দ্র তেজ নাহি তথা সূর্যের প্রকাশ, নক্ষত্র নাহি দেখি না দেখি আকাশ। কামিনীগণের তেজে তথা আলো করে, পুণ্যদা নামেতে নদী তাহার উপরে। দুই কূলে আছে তাহার বংশ অগণন, উত্তর তীরেতে বংশ ওপরে মিলন। ম্লেচ্ছ জাতি আছে তথা দেখি ভয়ঙ্কর, নদী পার হয় তারা বাঁশে করি ভর। তাহার উত্তরে যাবে সীতার উদ্দেশ্যে, সেই দেশে বহু লোক হর্ষেতে বসে। যাহা যাবে তাহা পাবে মিষ্ট বৃক্ষ ফল, স্বর্ণদ্রব্য জন্মে তথা সোনার উৎপল। নানা রত্ন মানিক সে জলেতে উপচে, রক্তবর্ণ নদী জল মানিকের তেজে। নানা রত্ন অলঙ্কার পুরুষেতে পড়ে, কি বর্ণিব অলঙ্কার স্ত্রীলোক যা ধরে। অহংকারে নারীগণ ইন্দ্রে না মানিল, ক্রোধ করি ইন্দ্রদেব অভিশাপ দিল। অহংকারে যেমন না মানিলি আমায়, জীবিত হইবি দিনে রাতে মৃতপ্রায়। সে পাপে মৃত থাকে সকল রজনী, প্রভাত হইলে বাঁচে সকল সজনী।
রজনীতে থাকে তারা হয়ে অচেতন, প্রভাতে উঠিয়া করে সঙ্গীত নর্তন। বহুরত্না পৃথিবী বলেন সর্বজন, কত ঠাঁই কত সৃষ্টি না হয় গণন। সাবধান হয়ে যাবে সব কবিগণ, রত্নেতে খুঁজিবে তথা জানকী রাবণ। তাহার উত্তরে যাবে অনন্ত সাগর, তথা হতে হেমগিরি নামে গিরিবর। সকল পর্বত মধ্যে হেমগিরি সার, সকল পর্বত চিনি শিখর তাহার। আকাশেতে যার সিংহ লাগে সারি সারি, হেমগিরি সমগিরি জগতে নাহেরি। তাহার উত্তরে নাই ভাস্করের গতি, অন্ধকারময় তথা নাহিক বসতি। তাহার উত্তরে নাই আমার গমন, সে পর্যন্ত খুঁজিয়া ফিরিবে সর্বজন। এই কহিলাম জম্বুদ্বীপের উৎপত্তি, এই অবধি আছে জীবজন্তুর বসতি। হেমগিরি আসিতে যাইতে এক মাস, মাসের অধিক হইলে কিন্তু সবার সর্বনাশ। মাসিকের মধ্যে যেই ফিরে না আসে, সব অংশে মরিবে সে আপনার দোষে। সীতা দেবী আনি দেবে শ্রীরামের পাশে। আনিতে না পারো যদি সীতা ঠাকুরানী, আমি গিয়া তাহার করিব হানাহানি। মাসেকের মধ্যেতে আসিবে বীরগণ, অধিক হইলে তার অবশ্য মরণ। অগ্নিসাক্ষী করিয়া করেছি অঙ্গীকার, প্রাণপণে আমি সীতা করিব উদ্ধার। সর্বস্থানে যাব আমি যত দূর সংখ্যা, তারপর প্রবেশিব স্বর্ণপুরী লঙ্কা। মাল ষাট মারে বহু দেয় করতালি, মেঘের গর্জনে গর্জে বীর শতবলি। কি কার্যে পাঠাও রাজা এত সেনাগণ, আমি আনি দিব সীতা মারিয়া রাবণ। পাতালে থাকে সীতা পাতালে প্রবেশী, সাগরে থাকেন যদি তাহা আমি শুষি। রাম লক্ষণে কন হ বিদ্যমান, সীতা উদ্ধারিব আমি হয়ে যতবান। কি হেতু শ্রীরাম তুমি মনে ভাবো আন, একলা রাবণ মোর না ধরিবে টান। আসিতে যাইতে মোর যে হোক ব্যাজ, অবিলম্বে দেখা দিব সিদ্ধ করি কাজ। শুনি শতবলির সে বিক্রম বচন, ভরসা পাইল মনে সুগ্রীব রাজন। চলিল সকল ঠাঁট সুগ্রীব আদেশে, উত্তর দিকের যাত্রা রচে কৃত্তি বাসে। নদ নদী পর্বতের শুনি এত নাম, সুগ্রীবের জিজ্ঞাসা যে করিলেন রাম। সাগর পর্বত দ্বীপ পৃথিবীর অন্ত, কেমনে জানিলে মিত্র কও সেই বৃত্তান্ত। সুগ্রীব শুনো রাম গুণাধর, বালি ভয়ে ভ্রমিলাম এই তিন সংসার। সপ্তদ্বীপা মহিবালি নিমেষেতে যায়, কোন দেশে যাব আমি না দেখি উপায়। যে দেশে যাইব আমি তথা বালি যাবে, মুহূর্তে দেখা পেলে তখনই মারিবে। বালি সমবীর নাহি এই তিন ভুবনে, স্বর্গমত্র পাতালেতে ফিরি সে কারণে। একদিন এক স্থানে না থাকি কোথায়, বড় ভয় বালিরাজ যদি দেখা পায়। দেখা পেলে বধিবে সে বড়ই নিষ্ঠুর, সেই কারণে পলাইলাম বহুদূর।
সাগর পর্বত নদী দেশ দেশান্তর সর্বত্র ভ্রমণ করি আমি নিরন্তর। স্থাবর জঙ্গম আদি এই তিন সংসার প্রতিষ্ঠানে ভ্রমণ করিনু শতবার। যেখানে সেখানে আমি পৃথিবীর অন্ত, সেই কারণে আমি মিত্র জানি সকল বৃত্তান্ত। পূর্ব কথা কহিলাম তোমার গোচরে, সর্বতত্ত্ব জানিলাম সে বালির ডরে। ঋষ্যমুখ বিষয়ে যে কহিল হনুমান, সে কারণে করিলাম সেতা অবস্থান। চারিপাত্র ভ্রমিতাম হয়ে সংকুচিত, তোমার প্রসাদে এবে রাজ্যেতে পূজিত। এই রূপে দুই মিত্রে প্রত্যহ সম্ভাস, এই রূপে হলো প্রায় পূর্ণ এক মাস। একদিন পূর্ব দিক হইতে সুমতি উপস্থিত হইল বিনোদ সেনাপতি। না শুনি সীতার বার্তা আর্ত রঘুবীর, আসিল পশ্চিম দিকে সুসেন সুধীর। পশ্চিম উত্তর পূর্ব তিন দিক দেখে আসিয়া সকলে কহে সবার সম্মুখে। নানাগিরি চাহিনু খুঁজিনু বহুদেশ, কোন দেশে না পাইনু সীতার উদ্দেশ। রঘুনাথ হইলেন শুনিয়া মূর্ছিত, তাহারে প্রবোধ দেন সুগ্রীব সহিত। কার্য সম্পাদক সঙ্গে বীর হনুমান, বুদ্ধির সাগর বড় বীর হনুমান, অবশ্য সাধিবে কার্য কিছু নহে আন। তব কার্যে হনুমান বড়ই তৎপর, অবশ্য হইবে সীতা তাহার গোচর। বুদ্ধিতে পণ্ডিত হনুমান মহাশয়, হনুমান পাবে সীতা করিও না ভয়। স্থির হইলেন রাম রাজার আশ্বাসে, রচিল কিষ্কিন্ধাকাণ্ড কবি কৃত্তিবাসে।